এই সিলেটের কৃতি সন্তান ইলিয়াস আলীকে যারা গুম করেছে, যারা সালাউদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রামের সিংহ পুরুষকে হত্যার নেপথ্যে কলকাঠি নাড়িয়েছে, যারা বাংলাদেশের দেশপ্রেমিক ইসলাম প্রেমিক সংগঠনের নেতৃবৃন্দকে হত্যা করেছে, তাদেরকেও এই অভিযানের মধ্যে খুঁজে খুঁজে তল্লাশি করে করে বের করে আইডেন্টিফাই করুন কারা বাংলাদেশে অবৈধভাবে বসবাস করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, র্যাব, গোয়েন্দা ডিবি, ডিএসবি, যে যেখানে আছেন নিরপেক্ষভাবে কেবল দোষীদেরকে আপনারা গ্রেপ্তার করুন। আল্লাহর ওয়াস্তে কোনো নির্দোষ মানুষকে গ্রেপ্তার করে হয়রানি করবেন না। তার কারণ এই সময় অনেক সুযোগ সন্ধানীরা প্রতিশোধ স্পৃহা হয়ে নির্দোষ মানুষের বিরুদ্ধে বিভিন্ন রকমের হেনস্থা করার জন্য অপচেষ্টা করতে পারে। আর যারা খুনি তারা তো চিহ্নিত, তাদের বিরুদ্ধে অভিযান চলবে। আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনাদের সাথে 18 কোটি মানুষ আছে আপনাদের পাশে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাম্মা রাআল মুমিনুনাল আহজাব, যখন যৌথ বাহিনীকে দেখলো মোমেনরা, সুবহানাল্লাহ বলেন, কারা? মোমেনরা। মোমেনরা চুরি করে না, বলেন মোমেনরা চুরি করে না, মোমেনরা মানুষ খুন করে না, মোমেনরা ধর্ষণ করে না, মোমেনরা মানুষের উপর কোনো অত্যাচার করে না। সুতরাং মুমিনগণ যারা সাচ্চা ইমানদার, তারা কখনো যৌথ বাহিনী দেখলে ভয় পাবে না। আর বর্তমান যৌথ বাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী নেতৃত্ব দিচ্ছে যেহেতু, আমার বিশ্বাস আমরা ফজরেও মসজিদে যেতে পারবো, আমরা এশায়ও মসজিদে যেতে পারবো, মসজিদের মধ্যে আল্লাহর কোরআনের তালিমও চলতে থাকবে। মসজিদের মধ্যে, খানকাগুলোতে, কওমি মাদ্রাসাগুলোতে, আলিয়া মাদ্রাসাগুলোতে, এমনকি নুরানি মাদ্রাসাগুলোতে, হিফজখানায় আল্লাহর কোরআনের তিলাওয়াত হবে, দার্স হবে, তালিম হবে। আপনাদেরকে কেউ জঙ্গি বলে, আল কায়দা বলে আক্রমণ করে আপনাদেরকে কেউ হেনস্থা করবে না। তার কারণ এই যৌথ বাহিনী ইমানদারদের পক্ষ থেকে নিঃসন্দেহে মুনাফেকদের বিরুদ্ধে এবং দেশে বসে যারা ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে পরিচালিত আজকের এই অভিযান।